পুরো আঙুরের মতো। এর এই মাছটার নাম হচ্ছে আঙুর কাপ।
মুখটা ঘোরা দেখি।
এই দেখো দুটো সুঁড় আছে, কেমন করে আঙুর কাপ। তো চলো মরে যাবে, ছেড়ে দিই। এই পালাচ্ছি,
ভাঙলা বন্ধ করে দেবে।
বাবা পাত না খাপ দেখা পালি
না না, এদিকে আঙুল জড়িয়েছে।
আড়িয়া মাছ এটা, আড়িয়া মাছটা।
এড়ে আবার আরো বড় হবে।
হ্যাঁ বারকা। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন কোথায় বসে আছি বলো তো? আমি বসে আছি এখন পুকুর পাড়ে। তো পুকুর পাড়ে বসে আছি, দেখতে পাচ্ছ জাল হাতে করে নিয়ে এসেছি। এই দেখো জাল হাতে করে নিয়ে এসেছি। আর দেখতে পাচ্ছ পুকুরের ধারে, আর পুকুরে অনেকটা জল কমে গেছে, দেখো পুরো জল কমে গেছে। এই ধান জমি দেখতে পাচ্ছ সাইডে, এই ধান জমিতে জল দেওয়ার জন্য জলটা অনেকটা কমে গেছে। আর পুকুরে কিন্তু মাছ ছাড়া হয়েছিল অনেক। তো কতটা কি মাছ আছে জাল ফেলে দেখবো। বাবাও এসেছিলো, বাবা বাড়ি গেছে। একজন মুরগি, আমাদের কয়লার মুরগি চাষ হয়েছে, তো মুরগি আনতে এসছে, তো মুরগি দিতে গেছে বাবা। আর আমি দেখতে পাচ্ছ পুকুর আড়ায় বসে আছি, মাও আসবে, মা গরুকে জল দেখাতে গেছে। আর আমি জাল নিয়ে বসে আছি, পালাগুলোকে তুলতে হবে। তো পালাগুলো পুরো পরিষ্কার করার পরে জাল ফেলবো। তো দেখি কতটা কি মাছ বড় হয়েছে, এক বছরের মাছ কতটা কি বড় হয়েছে দেখি, আশা রাখি ভালো মাছ হবে। তো বন্ধুরা আমাদের ব্লগ ভিডিওটা পুরো ওয়াচ করো, বুঝতে পারবে যে এক বছরে কতটা মাছ বড় হয় এবং কতগুলো মাছ ছেড়েছিল বাবা বলবে, আর কতটা কি মাছ হলো তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। কিন্তু তোমরা দেখো। আর পুকুরে ভালো পরিমাণে পালা রয়েছে, এই দেখো প্রচুর পরিমাণে পালা দেখতে পাচ্ছ, হয়তো ঠিকঠাক দেখা যাচ্ছে কি বলতে পারবো না, মোটামুটি পালা ডুবে আছে অনেক পালা। চলো পালাগুলো তুলে কমপ্লিট করি, কমপ্লিট করার পরে মাছ ধরবো। তো চলো।
হুম, পালা একটাও ছিল না।
পালাগুলো কি ভারী হোক,
কাঁচা পালা ভারী হবে নি?
এটা মানে শুকলা পালা না বাবা, ইয়া তো চোখে ধরা ট্যাংরা।
বাবা বুড়ো শীত।
এই দেখ মাছ লাফায়নি মোটে, হ্যাঁ হচ্ছে আছে বেশি
থাক
বড় থাক।
জোরে খুঁট মাংস বাড়ি যাবে। জোরে
হ্যাঁ কোথায় গেছে মাছ? পালা হচ্ছে
পালাটা কি লাগছে দেখো, কি মাছ বড়।
ওই তো লাগা দেখা যায়।
আরে ওটা না,
পালা ধর তুললো তো,
ছাগল একটা।
ওই তো
খাবো খাবো খাবো
খাবে সে, খাবে সে খালি খাবে।
সে খালি খাবে, আর খাওয়ার চিন্তা।
আজ একাই ফেলাটা দেখ
দাঁড়া দাঁড়া,
খাবো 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 খাবো
হ্যাঁ
এদিকে ঘুর।
বুঝলে,
দেখা,
খাবার খাবো।
চাপা দেওয়ার জন্য কিছু লইল নি।
প্রথম প্রথম পাড়ায় বউ নিয়েছি,
দেখছি কর।
জাপানি পুঁটি।
আমি এক লাখ
না কাউকে দিতে হবে না, তুই কিন্তু একা একা সব খাবে। কাতলা কাতলা মাছ করবে ওটা হবে রে, কাতলা কাতলা
বলে বাবা পালাই পালাই রে।
কই মাছ পড়ছে রে,
এই যে তুলসী বলছি কিছু লইলি না, এটা কি করবি?
একসঙ্গে দিয়ে দেবো।
দে ছাড়ার সময় দেখে নি।
জল কমই করে ছাড়বো।
কলসি ওখানে একটা ছিল না।
কাতলা মাছটাকে মরে যাবে, সে কই মাছটাকে ছাড়াবে?
বোকা ছোটা
বাবু হাত বাবা মা যদি আমাকে বকে
কাতলা থামলে ভাই, তোকে ছেড়ে দেবো জল। ও পালা পুকুরে হবে কাতলা। এই কাতলা ঠিক আছে, না মরে
ওই কথা তো মরে গেল বা। হ্যাঁ মরবে না, খেলা করে
ছাগল ভয় দিতে পারবে
ছাড়তে বলতে
আমার নিজে কি করে রে?
বড় দা
পালা কিন্তু তুই আছে কিনা তার ঠিক নেই। পালা
একটা।
বালতিটা লাই তো।
বালতিটা
ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে,
হ্যাঁ
ছেড়ে দিয়েছে, মরে যাবে এ, মরেলে সর্বনাশ।
এই দেখো, হ্যাঁ জড়িয়েছে তো।
আজ থেকে বার খেলবো তো।
হাড়িয়া মাছ এটা, হাড়িয়া মাছটা।
ইন্ডিয়া মাছ ও আরো বড়
হ্যাঁ
তুই বারকা
হবে।
পাগনা ভেঙে যাবে, দাঁড়া।
আস্তে আস্তে পারবো, হুটপাট করলে
এটা বারকা, এই তো
এবার নিচেরটা না বার করলে হবে, এই যে ফগলা কেটে যাবে।
এদিকে থাকো, ওইদিকে দাঁড়া, না
চক করছে মাছটা একদম।
আছাড় খাবে।
খাচ্ছি না না।
এইবার আর ভয় লাগছে
কত বড় মাছ দেখো। ও ট্রলিলে ছেড়ে দিয়েছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই করে সব কটা
দু তো ছেড়ে দিচ্ছে।
আমি ছুটে
দেখি এই তো
ওর পেটে কি?
কি জানে
হ্যাঁ ডিম আছে।
এই তো দশ না দূর
পাড়া দাও, শুধু চর্বি। দেখো বন্ধুরা আঙুর কাপ। হ্যাঁ এটা দু বছরের না মা? এটা দু বছরের মাছ। দু বছরের মাছ কত বড় হয়েছে দেখো, পেটটা দেখো পুরো আঙুরের মতো। এর এই মাছটার নাম হচ্ছে আঙুর কাপ।
মুখটা ঘোরা দেখি।
এই দেখো দুটো সুঁড় আছে, কেমন করে আঙুর কাপ। তো চলো মরে যাবে, ছেড়ে দিই। এই চালাস না, পা ধার
ভাঙলা বন্ধ করে দিল।
বার পা ধার হাত দেখা পানি
না না, এটি কানটা এমন জড়িয়েছে।
এ মানে খাবার
রেখে দে, খাবো রেখে দে, কোনটা খাবো রেখে দে।
তোর খাই খাই যাচ্ছে নাকি তোমার?
থামা, আরো পড়বে।
হুম লাস্টে মাছ মরে যাবে তখন।
একটা তো খাওয়া হয়েছে।
দেখো আবার একটা আমাদের রূপচাঁদ মাছ পড়েছে, রূপচাঁদ।
একটা মাছ খেয়ে ওখানে উঠেনি।
খালি মাথা ঢুকিয়ে দে।
পাগলা মাথা মাথা পিতে পারছি তো। হ্যাঁ ভালো করে এক করে কামড়ে
এক কেজি হবে এটা, বেশি হবে।
হ্যাঁ নশো হবে, নশো হবে।
হ্যাঁ, হাত হাতটা সব ধর
এই দেখো রূপচাঁদ।
চার
লে মাছ গা যাবা মরে যাবে।
না মরবে নি, এদিকে ধান কথা সারা বেলা ভর লিয়া ঘুরি।
জনা খেলি এরকম
আরে এগা মরে যাবে তো।
এই দেখো রূপচাঁদ, ছোট ছোট গোটা পালিয়েছে কোথায় লাভ নাই
রে এটা যাইছে কি হয় ঢুকিল তো
না কোচাটা
ধুয়ানি
না না বড়
পালিয়েছে।
ধুবনি জাল নিয়ে হবে পাগলা তো
এবার অল্প
ওটা সব রকম হবে তোমার তুলে
এতদিন
তাহলে হবে। বেঁচে দিলে খাবো কি?
বালতি দাও, বালতি দাও, আমার বালতি দাও, বালতি দাও।
খাইতে তো হবে না।
এই ছোটগুলো এক বছরে, এগুলো আগের বছরে।
সবে ভালো এসে
তো বোটে ছেড়ে দেবো তো।
ওই ছেড়ে দেবো পুকুরে।
আরে ছেড়ে দে, পড়েই না।
এদিকে রসুন খাওয়া, এটা খাওয়া।
বাবা আবার একটা চুনা মারা জাল দিয়ে আসে,
আজ
এটাও তো ভালো পড়ছে তার থেকে,
হ্যাঁ কত ছোট।
তাই না বল? আবার খারাপ কি পড়ছে, ভালোই পড়ছে।
কচিগুলা খাবো, কচিগুলা কচিগুলা
তুই কি ব্যাগগুলো
তুই কিটা খাবো কথা ওগুলা ঘর দিয়ে রেখে দেবো
কচিগুলা
কটা খাবি কাঁচা খেলি
তো।
চিনি না, গোটাগুলা খাবো,
মাছ কি আছে ঘরে?
গোটাগুলা। আমি
না
সরানো মাছ নাই? হ্যাঁ
এইগুলা খাবো, এইগুলা এইগুলা খাবো, এইগুলা খাবো, এইগুলা খাবো,
না
শালা
এইগুলা খাবো, এইগুলা খাবো। দেখা দে। হ্যাঁ দেখো।
আর জাল ফেলা ওইটি তো কতগুলো গুজি করে পড়েছে জাল ফেলে।
কয়নি একটা না শম্পা কবিনি খালি ধরবে ধরবে করে দেবে কি বল।
গ্যাস করে করে গ্যাস।
হ্যাঁ হ্যাঁ হুম
কিটা? হ্যাঁ আমি রান্না করছি, আমার গেছে লোকের ঝাঁপায় ধান জ্বললে আমার তলায় বেশি তলা পড়েছে, ঝাঁপার সময় তুলে লেছে ঘর ঢুকছে পুরো মুরগি মাংসের মতো
লে লে জাল ধুইতে, জাল ধুইতে।
চল সেটা ঢেলে দেবো জলটা,
হ্যাঁ ঢেলে লাভিলি প্রচুর লাগে করে বেশি জিনিস
সব ঘর।
তাহলে এটা খাওয়া হবে নাকি?
ওই ট্যাঙ্কিটা যা আছে সব খাওয়া।
হ্যাঁ জানে দূরে কেমন করে
এই দুটো মাছ ঘরে খাওয়া হবে,
খা দে।
নে ওই তারা
কোচাটা কোচাটা মরে রে।
মরু
কেউ মরবে না।
আরে কোচা পান মরে।
আগে কোচেরা ছেড়ে দেবো তো এইটা।
আমি বলি সুবিধা
এলা
এই দুটো মাছ বাড়িতে খাওয়া হবে, আর এগুলো ছাড়া হবে। এই দেখো কিলবিল কিলবিল করছে মাথা এর ভিতরে।
ও মামা এই দেখো, মামা গো এই দেখো।
এই চল ঘরে চলো, ঘরে চলো।
এরকম করে এই আমার ভেঙে দেবো।
চলো
চল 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 চল, সারা বেরিয়ে গেল।
ধরবে না, এই ছুটি না দে।
ওই আমাদের
হ্যাঁ
আয় হেঁটে চল, হেঁটে চল।
এই তো দু তিনটা দিন
আরে দাঁড়া, কি হড়ে কোনটা
দু তিনটা বাচ্চা সব উঠেছে। এই
কত হবে?
তিন কেজি হয়নি
তিরিশ টাকা, তিরিশ টাকা,
ওটা নাকি তিন।
তিরিশ টাকা নাকি বলে সুস্মিতা, বলে তিরিশ টাকা।
তিরিশ টাকা, তিরিশ টাকা।
তুই গরুকে লিয়ে গেলি
কেন? তিনটে বাজে করলে বাড়ি কারে
না
তিনটে বাজে গো, মেয়ে গেছে বলে অন্ধকার
তিনটে বাজে আছে।
ব্যাগলা উঠেছে
হ্যাঁ মাত্র
একটা সময় তখন বাড়ি আসছে।
আরে বুঝতো মনে দুটো আমি খাবো।
ওই
ধরো মামা, আমার ইয়েটা
কেন কেন
তাহলে তুই খাওয়া বন্ধ করতে সব ছেড়ে দিস.
ডান্ডিটা ধরো। ও ঠিক আছে, ও কোনো ব্যাপার না, হাসে দেয়।
কি খা মরে
ওরে ভাই বাকি রে।
এই গেছে, উঠ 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 উঠ। তুই মরে গেলে কি হবে আমার?
একটা ধান ফেলিলে ধরবে না।
হ্যাঁ
হ্যাঁ দু বছর ধরবে।
আরে এটার কথা তো মনে নেই, প্যাকেটে ফেলে মরছি।
ওটা দু দেশে কুটা বন্ধ করে দিত,
আরে এটা ধান ফেলিলে হেভি হয় তো,
ওটা খানা বন্ধ করে দিছি তো, এক ফোঁটা জল বলেনি।
তাহলে প্যাকেটে ফেলেছি পুকুরে কি করছে?
ওটা দেড় বস্তা ধান ধরবে।
এই দেখো কতগুলো মাছ ধরে, এই পালিয়ে যাবে হালকা।
হ্যাঁ কি দু আড়াই কেজি আট আড়াই কেজি মানে কি পাগলা হবে নি?
হবে নি?
হুম
দুটা দুটা মাছ হলে হবে তো?
এই দেখো,
ও মা, মা,
নাই হওয়ার একটা লুবু লুবু
এই ওই বড় ফেলা
ও মা,
এটা দুটো আইলে হবে নি?
হুম।
যা যা
দুখানা মাছ কম কি করো?
যা দে দে।
দুটো আইলে হবে নাকি? দেখো
আচ্ছা হবে তো হবে, থাক। মৌটি মাছ আছে, থাক
দুটো আপাতত তিন পিস, সেটা চার পিস এরকম।
লিয়ে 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 লিয়ে
থাক থাক থাক
হ্যালো,
লিয়ে
থাক থাক থাক।
আরে সে কোচাটা ছেড়ে একটা বলে দিল,
লিয়ে লিয়ে
না না
এটা কি তার থেকে ছোট?
কে জানে
বড়?
লিয়ে লে
সেইটা বড়, দেখো ওই দুটাই বড়।
লিয়া দাঁড়িয়ে রাওনি, ছাড়বো ছাড়বো দেখাবো করো
এই দেখো
কোনটা বড়?
সোজা মোবাইলটা পড়ে।
থাক, সে আবার অনেকক্ষণ আছে।
ওটা ছেড়ে দাও,
পরে ধরা হবে তো।
ওটা ছেড়ে দাও। দুটা আমি দুটা খাবো আজকে রে।
যা
তোরে খাবি দেবো।
আমি ব্যাগগুলা খাবো।
শালারা কি কদ কি
ওই বাস ওকে ছেড়ে দাও।
সারা
শালারা তো ইয়ে আরম্ভ করছে।
রবিন ধান।
খতম।
আর হাজ নিচ্ছে রে।